দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্ট আমি ঘরদোরটা পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আজকে প্রথম আমি ঘরদোরগুলো মুছে পরিষ্কার করে নিলাম ঘুম থেকে উঠেই। যাই হোক, ছাদটা একটু দেখিয়ে নিলাম, আমাদের সামনের ছাদটা, রাস্তা সামনেই ছাদ, মাঠ, রাস্তাতে লোক যাতায়াত করছে। এখন চলে যাবো আমি নিচে জামা কাপড় নিয়ে। তারপর আমি চলে এসেছি বিছানা গোছাতে। বেশ বেলা হয়ে গেছে এখন। নিচে গিয়ে চাটা খেয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এখন আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। আর টিভিতে ব্লগ চলছে, MS family blog, আমি দেখতে খুব ভালোবাসি ওদেরকে, সেই ব্লগ চলছে আমার টিভিতে, সেটা দেখছি আর ঘর পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, যাই হোক নিজেকে একটু আয়নায় দেখিয়ে নিলাম। এখন আমি ইন্ট্রো দিয়ে নেব। গুড মর্নিং ফ্রেন্ডস, কী করছো তোমরা, কেমন আছো তোমরা সবাই? আমার আয়ুষ লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে welcome. যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো। এই যে আমরা দীঘা যাব আজকে রাত্রিরে, আমি আর আমার ছেলে যাবো, আমার বাপি মার সঙ্গে যাব। ব্যাগ গোছানো আছে, এগুলো পরে যাব, এগুলো ব্যাগগুলো গোছানো আছে জামা কাপড়ের। যাই হোক, টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম, টিভি ফিভিগুলো একটু মুছে নিলাম পরিষ্কার করে, আবার একদিন থাকবো না। টিভিটাও একটু মুছে নিচ্ছি পরিষ্কার করে, পরিষ্কার করা হয়েই গেল।
এখানে আমার ঠাকুর আছে, আমি একটু ধূপ দিই, এখানে জল ধূপ দিই। আমার ঘরে আর রাখার জায়গা নেই, তাই ওখানেই রেখেছি। আমার ঘরটা খুবই ছোট্ট। এখানে পোস্ত হচ্ছে, আজকে শনিবার তো আমাদের নিরামিষ, পোস্ত রান্না হচ্ছে। এরপরেই আমি দোকানে চলে গিয়েছিলাম। বাকি রান্না আমার শাশুড়িই করেছে, ভাত, ডাল, পাঁপড় ভাজা, চাটনি শাশুড়িই করেছে। আমি পোস্তটা করে দিয়েই চলে গিয়েছিলাম দোকানে। ফোনের দোকানে গিয়েছিলাম, একটু দরকার ছিল, অমনি একটা বডি অয়েল শেষ হয়ে গিয়েছিলো, কিনে আনতে গেছিলাম। দিয়ে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। ছেলের ঘরটা দেখিয়ে নিলাম, পরিষ্কার করাই আছে, বিছানা টিছানা গোছানো। এই তো দোকান থেকে চলে এসেছি, এসে আমি বসে আছি। এই যে বডি অয়েল কিনে এনেছি বললাম, শেষ হয়ে গিয়েছিলো, বডি অয়েলটা নিয়ে আসলাম। এখন আমি চান টান করে ছাদে এসেছি, দেখি পায়রা ছাড়া আছে, তাই পায়রাগুলোর একটু ভিডিও নিয়ে নিলাম। দেখানো হয়নি কোনো দিনও পায়রাদেরকে আমার, তাই দেখিয়ে দিলাম একটু পায়রা। এরপর নিচে চলে যাব, গিয়ে ভাত খেয়ে নেব। এই তো জামা কাপড় কাচা সব দেওয়া রয়েছে দড়িতে। এখানে ভাত খেতে বসে গেছি, ভাত, পোস্ত, পাঁপড় ভাজা, ডাল, চাটনি। গুড ইভিনিং ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই? আমি এখন কফি বানাবো, কফি খাবো। এই দেখো কফি নিয়ে চলে এসেছি, কফি করা হয়ে গেছে। এখন আমি খেয়েও নিলাম কফি। শীতকালে গরম গরম কফি খেতে ভালোই লাগে। ওই যে আমার ছেলে এসছে, আমি রুটি বানাচ্ছি, আমার সঙ্গে কথা বলছিল, তারপর আমার ফোন ধরে দেবে। খেলতে গেছিলো, এসছে, এখন আমার সঙ্গে কথা বলছে। যে আমি রুটি বানাচ্ছি, আমি আজকে দীঘা যাবো তো বেরোবো, তাই জন্য তাড়াতাড়ি করে খাবার করে নিচ্ছি। খেয়ে দিয়ে আমি খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, মায়ের বাড়ি চলে যাবো। আমার বর দিয়ে আসবে গাড়ি করে। রুটি বানাচ্ছি, রুটি আর আমার শাশুড়ি বলেছে আলু মরিচ করতে।
তো দীঘা যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। গুড নাইট ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। কাল দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।